নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো যে আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কথা বলবো তোমাদের ডাব্লিউবিপির যে obc case, সেই obc কেসে একটা বিরাট পরিবর্তন আনা হলো, অর্থাৎ বিরাট পরিবর্তন হয়ে গেল তোমাদের obc কেসে। wbp OBC বাতিল মামলায় অবশেষে বিরাট জয় পেল রাজ্য। কী রায় দিল সুপ্রিম কোর্ট? অবশেষে কাদের জয় হলো? আজকের কেসের গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব তোমাদের। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা তোমরা যারা obc case নিয়ে দুশ্চিন্তা ছিলে তাদের জন্য একটা সুখবর চলে আসলো। চলো আমরা চটপট দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। আজকের এই আপডেটটি প্রকাশ করা হয়েছে বাংলা হান্ট যে নিউজ পত্রিকা, সেখানে। আরও কি বলা হচ্ছে আমরা দেখে নিই। obc সার্টিফিকেট বাতিল মামলায় বড় আপডেট, জয় পেল রাজ্য, কি রায় দিল সুপ্রিম কোর্ট? যেখানে বলা হচ্ছে obc সার্টিফিকেট মামলায় ফের সময় চাইল রাজ্য। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বাংলার obc মামলার শুনানি ছিল। এই মামলায় জবাব দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের রাজ্যের হয়ে আরও কিছুটা সময় চাইলেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। অর্থাৎ এই মামলায় যে একটা আপডেট দেওয়া হবে বা শুনানি দেওয়া হবে, এর জন্য সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে কিছুটা সময় চাইলেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল। এদিন দেশের প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটির শুনানি ছিল। obc সার্টিফিকেট বাতিল মামলায় বড় আপডেট। শুনানি চলাকালীন এদিন সিব্বল আদালতে বলেন, এই মামলায় প্রচুর মামলাকারী রয়েছে, অন্য পক্ষ এই নিয়ে একগুচ্ছ নথিও জমা দিয়েছে, তাই জবাব দেওয়ার জন্য রাজ্যের আরও কিছুটা সময় প্রয়োজন। রাজ্য সরকারের আবেদন মঞ্জুর করেছে সর্বোচ্চ আদালত। আগামী সোমবার এই মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, অর্থাৎ আগামী সোমবার তোমাদের ওবিসির যে আপডেট সেটা তোমরা পেয়ে যাবে। গত মে মাসে 2010 সালের পর থেকে অনন্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় 5 লক্ষ obc শংসাপত্র বাতিল হয়ে যায়। যেখানে তোমাদের আরও বলা হচ্ছে যে হলফনামা তৈরি করা হবে খুব শীঘ্রই এবং আগামী যে সোমবার শুনানি সেই দিনই তোমাদের কেসটা মিটে যাবে, এমনটা কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা obc সংক্রান্ত কেসে জর্জরিত রয়েছো বা যার জন্য তোমরা এক্সাম দিতে পারছো না, রেজাল্ট পাচ্ছ না, তাদের জন্য সুখবর, খুব শীঘ্রই তোমাদের সমস্ত পরীক্ষা অটোমেটিকভাবে চালু হয়ে যাবে, অর্থাৎ পরীক্ষার দিন ঘোষণা হবে, তোমাদের রেজাল্টের তারিখ ঘোষণা হবে, সব কিছুই ঘোষণা হয়ে যাবে, শুধুমাত্র আগামী সোমবারের অপেক্ষায়। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারা প্রত্যেকটা আপডেট জানতে পারে। Whatsapp গ্রুপে তোমাদের জয়েন হওয়ার জন্য ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।